মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কে মনে। আল্লাহ আল্লাহ দে বাবা, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ গো, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। বইয়া যদি লাগে রে মুর্শিদি রাই মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, এই মানে তার গণ জুলুস করোনা। পাগলি আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, এই মানে তার গণ জুলুস করোনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, এই মানিদার গণ জুলুস করোনা। আশিক রে সূরা আল ইমরান করছে ঘোষণা, আইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ জুলুস করোনা। আল্লাহ তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার
দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া, আর বৃষ্টি যাইতনি যাইতনি মিকাইলে ফোন দিতা চিন্তা করিস না। আরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ওরে বুয়াল মাসে গিলে খাইল ইউনুস নবী রে, ওরে বুয়াল মাসে গিলে খাইল ইউনুস নবী রে, ওরে দুয়া ইউনুসের হুসিলাই দুয়া বাজাইলা তারে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই বৃষ্টির মধ্যে একটু রবের জিকির করতে চাই, রাজি আছেন না না? আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা মুর্শিদকে মনে আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে আল্লাহ। ওয়াস আল কারনি চোপা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস আল কারনি চোপা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইত নবীর পাইলে আল্লাহ।
সাউন্ড আরো বাড়া। অনসর হাল্লাস পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসর হাল্লাস পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
দেখা আর পেরে জলো,
দেখা পেরে জলো মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নাইশা দন বজন গো মুর্শিদ, এই আমার নাইশা দন বজন, কি দন আছে কি দন দিয়া রাগিতাম তো তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের, তোমার প্রেমের ভিখারি তোর। আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না হনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তো আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা চাঁদ হ্যাঁ সর্বজনে এই তাগিরি সদাই বাসে নয় ও জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ
জবান খোলো।
শয়নে স্বপনে গোবাবে দেখব তোমার ছবি, আশায় আশায় দিন যে গেল বেলা, আশাস হয়ে যাই রে। তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, আয় হায়, আল্লাহ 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 আল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে দর্শন, এ তাহিরি সদাই বাস নয় ও মেরি অনগ, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ।
জবান খোলে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ রাখার মালিককে। আইরে রহমতের বৃষ্টি আমার মাথায় পড়তেছে রে বাবা, গরমের শরীরটা ঘামা ছিল রে বাবা, বৃষ্টি দিয়া ঠান্ডা বানাইছে কে?
প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে
হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ দয়াল রে,
গৃহস্থেরা দলে দলে
হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে,
প্রাণ মুর্শিদ। আর পরীক্ষার সময় নাই,
কর জুরে ক্ষমা চাই, শেষের খেয়া
না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে,
লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
কি বৃষ্টি পড়ে নাকি? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে নাকি? জিকির হইব।
বৃষ্টির আওয়াজ, মানুষের আওয়াজ, মাইকের আওয়াজ সব মিললে দিলে চলতেছে। এই সবাই মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুমাসে না নয়নে, আমার রে বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ আল্লাহ। দে বাবা, আমি তোমায় ভালোবাসি এ যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ গো, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। বইয়া যদি লাগে রে মুর্শিদি রাই মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, এই মানে তার গণ জুলুস করোনা। পাগলি আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, এই মানে তার গণ জুলুস করোনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, এই মানে তার গণ জুলুস করোনা। আশিক রে সূরা আল ইমরান করছে ঘোষণা, আইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ জুলুস করোনা। আল্লাহ তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বাগান ও নবীজি, তুমি মেঘের বাগান।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে
জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেঘের বাগান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বাগান, ও নবীজি তুমি মেঘের বাগান। আল্লাহ
জবান খোলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আমার সাথে বলেন, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমত সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। রহমত আলো।